সুলভ মূল্যে একটি লাটা হাম্বা বা স্টারিং হাইড্রোলিক সিস্টেম গাড়ি বিক্রয় করা হবে। গাড়িটি ফুল ফ্রেশ। অর্থনৈতিক সমস্যার কারণে গাড়িটি বিক্রয় করা হবে। যারা গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন গাড়ির মালিক পলাশের সাথে। ঠিকানা নওয়াপাড়া বাজার, গাংনী, মেহেরপুর, অথবা zero one nine nine three two four two seven six five এই নম্বরে।
নিচটা।
অনলাইনে গাড়ি বেচা কেনা।